ইতিহাসে এমন কিছু নারী আছেন যাদের নাম উচ্চারণ করলেই ভয়, নিন্দা আর অভিশাপ জেগে ওঠে। ইসলামের ইতিহাসেও রয়েছে তেমনই এক নারীর নাম, যিনি পরিচিত জাহান্নামের মা নামে। তার নাম ইতিহাসে এসেছে, কিন্তু রহস্যে ঘেরা জীবন ও তার ভয়ঙ্কর আচরণ আজও মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করে। তিনি শুধু ইসলামের দুশ্মন ছিলেন না, ছিলেন নবীজির বিরুদ্ধাচারী, ইমানদারদের নির্যাতনকারী এবং ধ্বংসের প্রতীক। এই কাহিনী কোনো কল্পকথা নয়, বরং ইতিহাসের ভেতর থেকে উঠে আসা এক সত্য, যার ছায়া আজও সময়কে কাঁপিয়ে তোলে। এই নারীর নাম ছিল উম্মে জামিল বিনতে হারফ। তিনি ছিলেন কুরাইশদের এক প্রভাবশালী পরিবারের নারী, যার ভাই ছিল আবু সুফিয়ান এবং স্বামী ছিলেন আবু লাহাব, যাকে কুরআনে আল্লাহ নিজ হাতে অভিশাপ দিয়েছেন। বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। উম্মে জামিল ছিলেন এক রূপসী কিন্তু ভয়ঙ্কর রমণী। বাহ্যিক সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল ইমানদারদের প্রতি প্রচণ্ড বিদ্বেষ, ঘৃণা ও ষড়যন্ত্র। তিনি ছিলেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম দিককার সবচেয়ে কঠোর শত্রুদের মধ্যে অন্যতম। উম্মে জামিল শুধু নিজের স্বামীকেই নবীজির বিরুদ্ধে উস্কে দিতেন না, বরং নিজেও সরাসরি নানা কুৎসিত ও হীন চক্রান্তে অংশগ্রহণ করতেন। তিনি ছিলেন এমন একজন নারী যার কথায় বহু কুরাইশ নেতা ইসলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় দাঁড়ায়। তিনি প্রতিদিন নবীজির পথে কাঁটা ছড়িয়ে দিতেন যাতে নবীজি কষ্ট পান। এজন্যই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমরাতু হাম্মালাতাল হাতাব, অর্থ তার স্ত্রী যে আগুন বহনকারী কাঠ বহন করত। ইমাম তাবারি এবং ইমাম ইবনে কাসির এবং আরও অনেক মুফাসসিররা বলেন, এই আয়াতে বোঝানো হয়েছে উম্মে জামিল কাঠ বা জ্বালানি বহন করে আনত যেন তা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুড়িয়ে দেওয়া যায় কিংবা যন্ত্রণা দেওয়া যায়। একদিন উম্মে জামিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কুৎসিত গালি শুনে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি এক হাতে পাথর তুলে নিয়ে কাবা শরীফের কাছে এসে নবীজিকে খুঁজতে থাকলেন, কিন্তু তিনি তখন সেখানে উপস্থিত ছিলেন। আশ্চর্যজনকভাবে উম্মে জামিল নবীজিকে দেখতে পেলেন না, যদিও তিনি তার সামনেই ছিলেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্য করে দিয়েছিলেন তার দৃষ্টি থেকে।
উম্মে জামিল বলল, যদি আমি মুহাম্মদকে পাই তার মুখ চূর্ণ বিচূর্ণ করে ফেলব। তার এই আচরণ থেকেই অনেক ইতিহাসবিদ তাকে জাহান্নামের মা আখ্যা দেন। এক ভয়ঙ্কর নারী, যার হৃদয় ছিল আগুনে পোড়া এবং যার রক্তে ছিল ঘৃণা। উম্মে জামিল একদিকে মক্কার নারী সমাজে ইসলাম বিরোধী প্রচার চালাতেন, অন্যদিকে গোপনে গোপনে নবীজির অনুসারীদের ওপর নির্যাতন চালাতেন। তিনি গরিব সাহাবীদের খাদ্য ও ব্যবসা বন্ধ করার চেষ্টা করতেন, নারীদের ইসলামের দিকে আসা থেকে ঠেকাতেন। নবীজিকে নিয়ে কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে তিনি প্রচণ্ড ক্রোধে ফেটে পড়েন এবং গলা চিরে চিৎকার করে বলেন, আমার বিরুদ্ধে কবিতা রচনা করা হয়েছে। অর্থাৎ কোরআনের আয়াতকে তিনি কবিতা মনে করতেন এবং অবিশ্বাস ও অহংকারের প্রকাশ করতেন তিনি। ইসলামের ইতিহাস বলছে, উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাব বদরের পরপরই এক দুর্ভাগ্যজনক মৃত্যুবরণ করেন। আবু লাহাব মারা যান এমন এক রোগে যাতে শরীর পচে দুর্গন্ধে ভরে যায় এবং কেউ তার কাছে ঘেঁষত না। উম্মে জামিলের মৃত্যু নিয়েও রয়েছে এক রহস্যময় উপাখ্যান। বলা হয়, এক রাতে তিনি হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন। চোখে ছিল ভয়, ঠোঁটে কম্পন। বললেন, আমি আগুনে পুড়ছি, আগুন আমার বুক চিরে দিচ্ছে। তারপরই তার শরীরের এক অংশে আগুনের দাগ দেখা যায়। কেউ কেউ বলেন, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের এক নমুনা, যাতে তার পরিণতি চোখে পড়ে জীবিত অবস্থাতেই। জাহান্নামের মা, কোরআনের চিরন্তন অভিশাপ। উম্মে জামিল কোরআনে নামদারি নারীদের মধ্যে একমাত্র যাকে সরাসরি অভিশপ্ত বলা হয়েছে। সে আগুন বহনকারী কাঠবাহী হবে, তার গলায় থাকবে শক্ত বাঁধা রশি। সূরা লাহাব। মুফাসসিরগণ বলেন, শক্ত বাঁধা রশি হচ্ছে তার অহংকার, হিংসা ও বিদ্বেষ, যা কিয়ামতের দিন তাকে আগুনের মাঝে টেনে নিয়ে যাবে। জাহান্নামের মা আমাদের শিখিয়ে দেয়, একজন নারীও যদি হৃদয়ে ঘৃণা পুষে রাখে, সত্যের বিরুদ্ধে দাঁড়ায়, আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, তবে সে কোরআনের চিরস্থায়ীভাবে লাঞ্ছিত হতে পারে। এই কাহিনী শুধু এক নারীর ভয়ঙ্কর আচরণের গল্প নয়, বরং ঈমানহীনতার পরিণতি, অহংকারের অভিশাপ এবং ইসলামের শত্রুদের ধ্বংসের এক চিরন্তন নিদর্শন।
উম্মে জামিল জাহান্নামের মা। তার বয়ল জীবন, তার জ্বলন্ত ক্রোধ, তার অন্তরের বিদ্বেষ সবই ইতিহাসের পাতায় এক ভয়াবহ অধ্যায় হয়ে আছে। আজও যখন সূরা লাহাব পাঠ করা হয়, তার সেই অভিশাপ পরিণতির কথা মনে পড়ে। মানুষ যখন সত্যকে অস্বীকার করে, ধর্মকে উপহাস করে, নবীকে কষ্ট দেয়, তখন তার পরিণতি যে কত ভয়ানক হতে পারে, উম্মে জামিল তার জ্বলন্ত উদাহরণ।